ছিল যে আশা।
তো ভাই ফাইনালি তো বিয়ে বাড়িতে এসে গেছি, বাট এই জায়গার কি নাম সেটা ভাই আমি জানি না, কাউকে জিজ্ঞাসা করার ইচ্ছা হচ্ছে। ও হো হো, আরে ম্যাডাম, ও ভাই বলছিলাম এই জায়গার নাম কি অ্যাকচুয়ালি?
দীর্ঘগ্রাম।
দীর্ঘগ্রাম।
মেরে সৈয়া
Everyone one two one two three. তোমাদেরকে আমি অনেক বিগ ভিভিআইপি বিয়ে বাড়ি খাইয়েছি, বাট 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 ভাই আজকে আমি তোমাদেরকে দেখাবো
তাও আবার কম বাজেটের মধ্যে
বিগ ভিভিআইপি বিয়ে বাড়িও সম্ভব।
ভাই আমি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খাই বলে দেখো ঘিরে ফেলেছে। হ্যাঁ ভাই, বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খাই। আচ্ছা, বিনা নিমন্ত্রণ হোক বা নিমন্ত্রণে, ভিডিওগুলো কেমন হয়?
ভিডিও গুলো জবরদস্ত হয়, ভালো বানাও তো
ভাই, ভিডিও দারুণ হয় এক কথায় কিন্তু ভাই ভিডিও ও
সবাই তোমার ফ্যান, আমরা দেখি তোমার।
क्या बोला?
আমরা দেখি তোমার
আমার দেখো,
হ্যাঁ মানে তোমার চ্যানেল।
তো ভাই ফাইনালি আবারও একটা কোথায় কোথায় এসছি?
বিয়ে বাড়ি।
একদম ভাই, আজকের যে বিয়ে বাড়িটা আসছি, এই বিয়ে বাড়িটা কম টাকার মধ্যে দেশের বুকে, বিশেষ করে ঘাটালের আশপাশে এত সুন্দর পরিষেবা দিতে পারে, সেটা আজকে তোমাদেরকে দেখাতে আসছি। সঙ্গে থাকছে আজকে মহিলা মানে ম্যাডাম পরিচালিত ক্যাটারিংও।
ছিল যে আশা।
শুধু তাই নয়, থাকছে ডিজে লেডিস।
চাঁদের মতো আলো।
গেটের মুখে এন্ট্রি নিতেই welcome করার জন্য দুটো ম্যাডাম তো আছেই, সঙ্গে থাকতে চলেছে প্রহরী, সঙ্গে ভগবান গণেশ দেবতার দর্শনও করে নিলাম। তার ঠিক পাশেই রয়েছে ভগবান বুদ্ধ। এটা কিন্তু কোনো মাটির তৈরি মূর্তি নয়, ভগবান বুদ্ধদেবের স্ট্যাচু হয়েছিল, যেটা দেখতে পুরো অরিজিনাল। সঙ্গে রয়েছে এই মায়ের স্ট্যাচু, বাচ্চাকে কোলে নিয়ে আছে, আর থাকছে পায়রা পাখি। এদেরকে দেখলে একটু কষ্ট তো হয় রাত্রিতে এত লাইটের সামনে বা মাঝখানে তো আছেই। হ্যাঁ ভাই, বাচ্চাদের জন্য কিন্তু একটা মনোরম দৃশ্য।
ম্যাডাম, এখন পর্যন্ত কি কি খাওয়া দাওয়া হয়েছে?
পকোড়া খেয়েছি, মোমো খেয়েছি।
আর আজকে কিন্তু চাই হিরো, তো হিরো দাদাকে পেয়ে গেছি। আর তোমরা বলো বরের দাদাকে দেখতে কেমন লাগছে বলো। আরেকবার কি বিয়ে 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 তো হয়ে গেছে নিশ্চয়ই একবার দাদা?
হয়নি, আমি সিঙ্গেল। দাদা
সিঙ্গেল, ঠিক আছে ভাই,
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর ভাই ম্যাডামের দেখো গ্রাউন্ডটা দেখো কত সুন্দর গ্রাউন্ড পড়েছে আজকে। আরে thank you madam. এই ম্যাডাম কিন্তু আমার সঙ্গে অনেকক্ষণ কথা বলেছে, বাট হাতটা ভাই সেই লাগছে, ছাড়তে ইচ্ছা হচ্ছে না, বাট ছাড়তে কিন্তু হবেই। আরে ম্যাডাম কি খেয়েছো কি বলো? গরম গরম এখন দেখতে পাচ্ছি মোমো ভাই, একদম স্টিম। আরে আরে নানা রকমের মশলা ছাড়ছে না, সঙ্গে ভাই ভেজ পকোড়া, আর এইদিকে ভাই চিকেন পকোড়া, তার সঙ্গে ভাই দেখতে পাচ্ছি পনির ফিঙ্গার। ও হো হো, এই খেতে কেমন পনির ফিঙ্গারটা?
ভালো ভালো হয়েছে।
বিয়ে বাড়ি মানে কি পেট ভরে ভাই খাওয়া দাওয়া, আর যদি সেই খাবার ভাই ওয়াও হয় তাহলে তো কিছু বলার নেই। মোমোর ভেতরে যে স্টাফিংটা অনেকটাই পরিমাণে বেশি ছিল। আর এই টোটাল ইভেন্ট ম্যানেজমেন্ট করেছে কল্পতরু ইভেন্ট ম্যানেজমেন্ট। চিকেন পকোড়া থেকে শুরু করে পনির পকোড়া, সত্যি কথা বলতে পনির পকোড়াতে অন্যান্য জায়গাতে পনিরের ভাগ একটু কম থাকে, বাট এখানে টোটাল পুরোটাই ভাই পনিরে ভর্তি ছিল। আর সত্যি ভাই খেতে কিন্তু দারুণ হয়েছিল। সে যাই হোক না কেন দাদু কিন্তু এখনো ভাই ইয়াং আছে।
गोले गोले कमरिया गोले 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 डोले राजा जी।
এবার ঢুকছি ভাই মকটেল, আর তার সঙ্গে কিছু কফি বা ফুচকা, তার সঙ্গে ভাই পানের ব্যবস্থা অবস্থা আছে।
ভেতরে রয়েছে মকটেল, ফুচকা, পানের স্টল, এছাড়া ভাই হুক্কা বার, সেই জায়গাটাও কিন্তু সুন্দর করে প্রহরী দিয়ে পুরোটাই কিন্তু সাজানো হয়েছে। আর ভাই ভেতরে ঢুকে তো মকটেল তো খেলাম, আর মকটেল খেতে খেতে পাশেই দেখতে পেলাম
তার সঙ্গে রয়েছে এখানে ফুচকার স্টল। ও হো হো হো, একা একা তো ফুচকা যাবে না, একটা ফুচকা খাবে।
সঙ্গে থাকতে চলেছে ভাই পানের স্টল।
এইবারে ভাই হবে বিগ বিগ ভাই গ্র্যান্ড এন্ট্রি। বাট তার আগে বলে রাখি কোন যাত্রী, হ্যাঁ ভাই আজকে কিন্তু কোন যাত্রী এসেছে, কোন যাত্রী দাঁড়িয়ে আছে এখানে। সব কি কোন কোন যাত্রী?
হ্যাঁ,
ভাই কোন যাত্রী একদম কি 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 আছে আগে দেখি ভাই, কোন যাত্রীর হাতে দেখতে পাচ্ছি আমরা।
কনে যাত্রী।
ও হো হো হো, ওই তত্ত্ব তত্ত্ব একদম রেডি আছে এইদিকে, ঠিক আছে বুঝতে পারছো তোমরা, এইদিকে তত্ত্ব আছে। আর
এইবারে ছিল ভাই হিরো আর হিরোইনের এন্ট্রিটা। আর দেখতে পাচ্ছ চারিদিকে একদম ধোঁয়া ধোঁয়া করে দেওয়া হয়েছে, সঙ্গে তো হিরো একদম হিরোইনের কেয়ারিং করা শুরু করে দিল।
नैनों वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला। मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी।
আরে বান্ধবী সব আগে বলো একটা কথা, মৌমিতাকে কত মিস করছো আজকে?
অনেক
প্রচুর প্রচুর, মানে
সত্যি বলছি আজকে মৌমিতাকে তো মিস তো অনেকটা ভাই করছে ভাই করছে। হ্যাঁ
আনন্দ হচ্ছে না, সেই মতো হচ্ছে না। মমিতা
মৌমিতা থাকলে কিন্তু একটা ডান্স এরা জোরদার করতো আরো ভাই।
ওখানটায় লাগছে।
লাগছে
খুব মনে পড়ছে তাকে।
জাস্ট জাস্ট ভাই খাওয়ার জায়গাটা তো সাজিয়েছে সুন্দর করে। আর আজকে টোটাল কিন্তু ইভেন্ট যে যে পরিষেবা ভাই খাবার দাবার সার্ভ করা, সেগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ম্যাডামরাই দিচ্ছে। দেখো এদিকেও দেখতে পাচ্ছি, আর প্রত্যেকটা কিন্তু ম্যাডামরা আজ কিন্তু সার্ভ করছে খাবার খাবারগুলো।
বসতেই ভাই চলে এলো ভাই প্লেট, নুন, লেবু, স্যালাড যা কিছু দেওয়ার। আর যেমন বললাম ম্যাডামরা কিন্তু আজকে পরিচালিত করবে। আর দেখতে পাচ্ছ কিন্তু মটরশুটির একটা কচুরি, আর সঙ্গে ছিল ভাই পটেটো স্টাফ, মানে একটা আলুর দম, কিন্তু আলুর দম না, খেতে কিন্তু একটা অন্য বা ইউনিক লেগেছিল অবশ্য।
আর এলো ভাই আমার প্রিয় ভেটকি মাছের পাতুরি। পাতুরিটা ভাই সত্যি কথা বলতে ভালো তো হয়েছে, একটু বেশি মানে বেক মানে একটু বেশি রান্নাটা হয়ে গেছে, বাকি খেতে কিন্তু দারুণ ছিল। যেমন বললাম ভাই আজকের এই টোটাল কিন্তু ইভেন্ট আর খাওয়া দাওয়া ম্যানেজমেন্ট করেছে কল্পতরু ইভেন্ট ম্যানেজমেন্ট, চাইলে তোমরা বুক করতে পারো যে কোনো অনুষ্ঠানে। আর সঙ্গে এলো ভাই মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারির সঙ্গে ভাই মটরশুঁটি দিয়ে একটা খাবার একটা আলাদাই মানে এনজয় তো চলে যাচ্ছে। আর এলো ভাই মটর পোলাও, হ্যাঁ ভাই বাসন্তী পোলাও খেয়েছি, বাট ছিল মটর পোলাওয়ের সঙ্গে এই চিংড়ি মাছের মালাইকারি। আজ পর্যন্ত জানতে পারলাম মালাইকারির মধ্যে কি আসলে কি মালাই থাকে না, কমেন্টে জানাতে পারো। সঙ্গে এলো ভাত, আর এই বাসন্তী পোলাওয়ের সঙ্গে কিন্তু ছিল ভাই হ্যাঁ ভাই পেস্তা। আর এই বাসন্তী পোলাওয়ের সঙ্গে মালাইকারি, তার সঙ্গে ভাই বাঙালির তো ভাত তো আসছে। আর এই ভাতের সঙ্গে চলে এলো ভাই ও হো হো ভাই গরম গরম একদম মাটন। এই মাটনের পিসগুলো কিন্তু সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ, না তো ঝাল না তো ভাই কম ঝাল, একদম বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কবজি ডুবিয়ে খেয়েছে। তারপরেই ভাই যেমন ভাই বাঙালিদের থাকে দই মিষ্টি পাঁপড়, কিন্তু ভাই আসলো কিন্তু দই। আমি ম্যাডামকে বলেই বসলাম তোমার মন পছন্দ তুমি যা হোক দিতে পারো আমাকে খাওয়ার জন্য।
ম্যাডাম তুমি যা খাওয়াবে তাই খাবো।
অঞ্জনদাকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অঞ্জনদার ভিডিও থেকে একটি বার্তা দিচ্ছি যে অল্প বাজেটে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট মানে অনেকেই ভাবে যে বিরাট কিছু ব্যাপার, কিন্তু অ্যাকচুয়াল সেটা নয়। ইভেন্ট ম্যানেজমেন্টও অল্প বাজেটে কিভাবে সাজানো যায় সেটা আমরা কল্পতরু করে দেখাই। এটা আপনারা একবার ট্রাই করুন, দর্শক বন্ধুকে বলবো আপনাদের কোনো প্রোগ্রাম একবার ট্রাই করুন কল্পতরুতে, আশা করি আপনাদের বাজেটে আপনি পেয়ে যাবেন।
তো ভাই ফাইনালি বেলা ভিডিওটা কেমন হয়েছে? আরে ম্যাডাম তো জোশ কিন্তু আজকে কমেনি, রাস্তাঘাটে কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে। আর ভিডিওটা ভাই কেমন অবস্থা জানিও। ও হো।
ये चीज तुम सीखो, अगर तुम्हें राजा बनने का सपना है तो थोड़ा सा अकेला रहना सीखो। दस घंटा दिन का जिस दिन तुम खुद को देने लगोगे, खुद को दस घंटा, छह महीने के अंदर तुम्हारी तकदीर बदल जाएगी।